আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ফিশিং গেমটি, আর এই গেম থেকে তুমি প্রফিট করতে পারবে না, I mean আমি তোমাকে সিওরিটি দিতে পারবো না, তবে এখান থেকে তুমি 100% এন্টারটেনমেন্ট হবা, I mean তুমি বিনোদন পাবা, এটা কনফার্ম। ওকে, গেমটা প্লে করতেছি এবং আমরা কতটুকু আজকে বিনোদন পাই তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আচ্ছা, আমি যেহেতু এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে খেলবো তাই বেশি না, এখান থেকে 1000 টাকা করে খেলি। আর হ্যাঁ, বর্তমানে 3x আছে। আর গেমটার নিয়ম কারণ এগুলা অদ্ভুত, মাইনাস হয় প্লাস হয়। এখন দেখো 6x হয়ে গেছে, মানে আমি টেক উইনিং করলে পাই যাবো। ও ভাই দেখো কতগুলা টাকা, মানে 4x জিতছি। ওকে, এখন দেখো মাইনাস হয়ে গেছে, মানে 3x এসে গেছে। এখন আমি টেক করলাম, মানে স্টেক করলাম নতুন করে, দেই মাইনাস হয়নি। মাইনাস হইলে আমার টাকাটা হইব না ভাই, আমার 1000 টাকা চলে গেছে শালার। ওকে, আমি নতুন করে স্টেক করলাম। আর হ্যাঁ, গেমটার মজা আছে ভাই, মজা আছে। প্রফিট করতে পারলে করবা, না করতে পারলে নাই, বাট তুমি মজা করতে পারবে এখানে। তো 3x যেহেতু জিততে লাইছি, 10x নিয়ে নেই, আর কি কই টেক উইনিং নিয়ে নেই। এখন আবারই নতুন করে 1000 টাকা লাগাইছি। এই হইছে একটা মজা গেমের। তো তুমি চাইলে সহজেই গেমের মানে খেলার ভিতরে টেক উইনিং কইরা আবার নতুন করে স্টেক করতে পারবা। তো আমি এখন জাস্ট সেকেন্ড রাউন্ডের জন্য অপেক্ষা করতেছি। ইয়েস, সেকেন্ড রাউন্ডে আবার স্টেক করলাম। আর কুমির শালার বেটা না আইলে হয়। তো ভাই এখন দে টান ভাই, যা ভয় করছিলাম তাই হয়েছে। ওকে, ব্যাপার না, আমরা এখনও প্রফিটে আছি। আর হ্যাঁ, তোমরা যারা 1xBet-এর অনেক বেশি বোনাস জিততে চাও, বিভিন্ন সময় বোনাস পেতে চাও, অবশ্যই ভাই স্ক্রিনে থাকা প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট খুলো আর সকল ধরনের বোনাসগুলি উপভোগ করো। আর সেই সাথে জানিয়ে দিচ্ছি, ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ভিডিওর পিন কমেন্টে প্রোমো কোড এবং লিঙ্কটা পেয়ে যাবা। ওকে, এখন জাস্ট এনজয় করো ফিশিং গেমটি। অ্যান্ড বুড়া খাড়াসে ভাই মোটামুটি ভালোই খেলতে এসে, মানে আমাদেরকে একদম জিরোতে নামায় দিচ্ছে। তো এখন কি হইব ভাই যদি 10x না ওড়ে? আরে না, পুরা খাড়াসে শুধু কুমিরগুলা ধরতে পারে, এটা কি টাইপের খেলা রে ভাই। তো মারো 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 ভাই, মারো টান অ্যান্ড কুমিরের টান, শালার কি দিন কালাইছে। অ্যান্ড আরও কিছু ধরো ভাই। তো কি করব, মার যাক 2x মারছে, এখন দেই কত এক্স মারে। তবে মাঝে মধ্যে এটা 30-35 এক্সও উঠা যায়, আরও বেশি হওয়া যায় এই ফিশিং গেমে। তো দেখো এখন ভাই 4x চলে আইছে। আচ্ছা, আমি টেক উইনিং করে নিই, কারণ ভাই এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে খেলা, হাসিয়ে হাসিয়ে লস তো আর দিতে পারি না। তো দেখো এখন আবার 9x হয়ে গেছে, আমি টেক উইনিং করে নিলাম। দেখো আমার গেম প্লে, এখন আমি বেট করব না, কারণ জানোই তো অতি লোভে তাঁতি নষ্ট। দেখো 4.84-এ চলে আইছে। কই থেকে কি এখন কুমির আসবো মনে হয়, না আবার বাইরেও যেতে পারে। তো দাও এখন আরও কমবো। ওকে, এই তো সুযোগ স্টেক করার, নয় আমরা দুই গুণ পামু, নয় তো বাস খামু। ওকে, আশা করি ভালো কিছু আসবে। অ্যান্ড ভাই মাইনাস খাইছি রে ভাই, এখন মাইনাস খাইছি। আচ্ছা ব্যাপার না, 500 টাকা লস, বাট না রে ভাই কোনটা ধরা দিয়ে দিব। তো আরও কমবো ভাই, আরও কমছে শালার 0.25, মানে আমরা এখন পুরাই 750 টাকা লস দিলাম আর 1000 টাকা লস। তো বুঝো তাইলে আমার ব্যাড লাক। তবে আমরা শেষবারের মতো আরও একটা রাউন্ড খেলতে যাচ্ছি, যেহেতু আমাদের এখনও অনেক পরিমাণের প্রফিট আছে, তাই একটা রাউন্ড খেলতে সমস্যা নেই, বাট একটা রাউন্ডে আমাদের বাস দিয়ে দিচ্ছে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।